এটা বিক্রি করতে হইব বিরাশি বিরাশি।
বিরাশি বিরাশি হাজার বিক্রি করলে কিছু লাভ হবে। তো আঙ্কেল কত বছর ধরে এখানে আছেন?
আমি আসছি, আমি ব্যবসা করি চল্লিশ বিয়াল্লিশ বছর।
মাশাআল্লাহ, শুধু এই হাটেই?
লাইভ যদি কেউ নিতে চায়, আপনার বিশ কেজির নিচে যেটা ওটা পাঁচশো টাকা কেজি, বিশ কেজি প্লাস সাড়ে পাঁচশো টাকা কেজি, আর তিরিশ কেজি প্লাস ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। তো আজকে হচ্ছে ঈদের পঞ্চম দিন, আর আজকে ঈদের পঞ্চম দিন শুক্রবার, আর আজকে আমরা আছি গাবতলী গরুর হাটে। আর আপনারা জানেন যে ঢাকা শহরের সবচেয়ে বড় গরুর হাট কিন্তু গাবতলী গরুর হাট। আর যেই গরুর হাট ছিল এত জমজমাট, দেখতেই পারতেছেন দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে হাসিলগড়, মেন হাসিলগড়। এর মেন হাসিলগড়ের সামনে কিন্তু দেখতে পারতেছেন একদম ফাঁকা। আর এই যে যে বড় বড় শেডগুলো ছিল, এই শেডগুলো কিন্তু এখন ভাঙার কাজ চলতেছে, আর শেডগুলো কিন্তু এখন ভেঙে ভেঙে নিয়ে চলে যাচ্ছে। আর এখন এখানে আমরা পুরো হাট ঘুরে দেখেছি, পুরো হাট ঘুরে দেখতে পেলাম যে আমাদের যেসব পরিচিত যেসব ব্যাপারী ছিল সবাই কিন্তু ওনারা বাড়িতে চলে গিয়েছে। আর কোনো শেডেই এখন গরু নেই, আর দুই একটা শেডে একটা দুটো গরু রয়েছে, আর শুধুমাত্র কিছু ছাগল আছে। আর আপনারা তো জানেন যে এটা কিন্তু আসলে পার্মানেন্ট হাট, আর পার্মানেন্ট হাটে কিন্তু সবসময় গরু ছাগল থাকবেই। এটা ঢাকা শহরে কোথাও যদি গরু ছাগল না থাকে তাহলে কিন্তু এই যে গাবতলী হাট, এই গাবতলী হাটে কিন্তু আপনারা গরু ছাগল পাবেন। আমার পিছনে যেসব ছাগলগুলো দেখতে পারতেছেন, এই ছাগলগুলো কিন্তু আসলে বর্তমানে রয়ে গিয়েছে। আর এই যে ছাগলগুলো রয়েছে, এই ব্যাপারী ভাইরা কিন্তু এখন বসে আছে। ব্যাপারী ভাইদের সাথে আমরা একটু কথা বলি। ব্যাপারী ভাইরা কিন্তু এখন অলস সময় পার করতেছে। আসসালামু আলাইকুম,
অনেক সময় বাইট করতেছি না। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
ইনশাল্লাহ খুব ভালো রাখছি।
তো এখনো তো অনেক কিছু রয়ে গিয়েছে দেখতে পারতেছি, এগুলো কি নতুন লট এনেছেন?
বারো মাস না না, ঘটনা কি আমি বলি, আমরা তো বারো মাসের ব্যাপারে। এখন অনেক সময় পরিচিত কাস্টমার আয়, যদি দোকানে না পায় তাহলে কাস্টমার আর একখানে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ জি,
ওই এলাকায় সব দোকানে মাল রাখছে, লস হইলো আমাদের তিন হাজার চার হাজার পাঁচ হাজার করে ছাগল প্রতি লস দিয়ে আমরা ব্যস্ত আছি, শুধু দোকান রাখার জন্য, দোকান টেকার জন্য।
মানে আপনারা তো বারো মাসই থাকেন,
এই কারণে দোকান মাল দোকান খালি রাখা তো যাবে না।
খালি রাখা যাবে না, কাস্টমার ফেরত যেতে পারে।
যেমন হ্যাঁ, যে হ্যাঁ ফেরত গেলে কাস্টমার নষ্ট হয়ে যাবে, যে অমুক দোকানে মাল মানুষ লোক থাকে না, মানুষ থাকে না, ছাগল থাকে না, কাস্টমার নষ্ট হয়ে যাবে। এই এছাড়া
আর এই যে যে ছাগলগুলো, এগুলো কি বর্তমানে কি কসাইরা যারা তারা নিবে?
কষায় না, এটা কাস্টমারই নেয়, যে মানুষের পাবলিকের নিতে আছে, কেউ আকিকা দেয়, কেউ ছদকা দেয়, কেউ বাসায় মেহমান আইছে, কেউ গরু গোছ খায় না, এই ধরনেরই। কিন্তু এখন আমরা বেচে কিনা করি হলো এগারোশো টাকা বা হাজার পঞ্চাশ টাকা রেটে বেচে কিনা করতেছে কেজি হিসাব করে।
বিভিন্ন মানে কেজি লাইভ লাইভ ওয়েট নাকি?
এখন লাইভ ওয়েট বেশি সাড়ে পাঁচশো, পাঁচশো সত্তর, পাঁচশো আশি, ছয়শো, এই এর বেশি বেশি না।
কেউ যদি এখান থেকে নিয়ে সাথে সাথে মানে কেটে নিতে চায় সেটাও তো পারবে নাকি?
অবশ্যই এগারোশো টাকা কেজি নিব, সমস্ত খরচা আমার, আসিল ব্যাগ কষাই সব খরচা আমি দেবো, এগারোশো টাকা কেজি।
হ্যাঁ, মানে আপনি কেটে কুটে সব কিছু রেডি করে দিবেন,
এনিথিং এনিথিং প্যাকেজ সব এগারোশো টাকা কেজি খরচা।
এগারোশো টাকা কেজি।
হ্যাঁ প্যাকেজ যা হইব ও আমার ওই হিসাব করে টাকা দিব, আর এক টাকা খরচা নেই।
শুধুমাত্র কেজিতে যতটুকু হবে অতটুকু আপনাকে ওজন করে দিবে, টাকা দিয়ে দিবে।
ব্যাগটা পর্যন্ত আনোয়ারের কাছে ব্যাগটা পর্যন্ত আমি কিনে দেবো।
ও আপনি কিনে দিবেন সব।
হ্যাঁ
তাহলে তো ভালোই, এটা এটা একটা ভালো সিস্টেম না?
হ্যাঁ, সিস্টেম। ওই যে আমাদের এখানে যে কষাই, এই যে খানা, অনেক কাস্টমার আছে রক্তপানি ঝামেলা করতে চায়, নাহলে আমাদের এখানে খুব সুব্যবস্থা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই হ্যাঁ জি, না বানায় বানায় মনে নিতে পারবো।
কষাইখানাও আছে।
হুজুরের ব্যবস্থাও আছে এখানে। হুজুরে বকশিস দিলে দিল, না দিলে নাই, বকশিস তো হুজুরে দেওয়াই লাগে, হুজুরের একটা সম্মান আছে না।
হ্যাঁ, ওটা তো দেয়া লাগে অবশ্যই,
ফোন দিলে আমরা সাথে দুই মিনিট হুজুর আইসে পারে। আমাদের গরুর যাবেন মসজিদে ইমাম সাহেব আছে, মজ্জম সাহেব আছে, যে আসে।
ওনারা নিজেরা এসেই জবাই করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, মজ্জম সাহেব এসে জব করে দিয়ে যায়, খাদাম সাহেব আছে, এরা জব করে দিয়ে যায়। ইমাম, হ্যাঁ, এই গাবতলিতে শুধু আছে এই সিস্টেম,
তাহলে তো সুন্দর সিস্টেম। গ্রামের বাড়িতে তো যেতে হবে নাকি ফ্যামিলি ঢাকায় থাকে?
ফ্যামিলি রাখাই থাকে না, এই যে লোক এনে থাকে, রাইতে এনে থাকে লোক।
মাশাআল্লাহ, তাহলে তো আর কোনো সমস্যাই নেই, এখানেই থাকে। রাতে আসলেও তো নেওয়ার ব্যবস্থা আছে,
এই অঞ্চলে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা গাবতলিতে আমরা সার্ভিস দিই, যে কোনো জিনিস, গরু হোক, ছাগল হোক, মোষ হোক, চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা পাওয়া যাবে।
না, আমি না বেচে আর একজনে বেচে না, আমি এটা বলছি।
হ্যাঁ হ্যাঁ, আরেকজনে বিক্রি করে, সেম একই তো প্রসেস।
হ্যাঁ, একে হ্যাঁ, এই গরু আর যেহেতু মহিষ যারা চব্বিশ ঘন্টা সার্ভিস দেয়, আমি
ভোর পাঁচটায় বাসায় যায়, সারা রাত।
তো তাহলে এই যে যে এগারোশো টাকা কেজি, আর যদি কেউ ডাইরেক্ট নিতে চায়, মানে কোনো কিছু করবে না, তাহলে আপনি দামাদামি করবেন।
না জি না, উনি উনি দামা করে নিয়ে যাবো, দামাদামের উপর নিব।
আর একটা ব্যাপার জানতে চাচ্ছি, সেটা হচ্ছে কেউ যদি আপনার এই যে শুধুমাত্র লাইভ ওয়েট করতে চায়, সেই ক্ষেত্রে কত টাকা কেজি?
ওই সর্বোচ্চ এখন ছয়শো টাকা রেট।
ছয়শো টাকা কেজি হিসাব করে আপনারা বিক্রি করে দিবেন,
হ্যাঁ, ছয়শো, সাড়ে পাঁচশো, ছয়শো আশি, পাঁচশো না সরি পাঁচশো আশি, পাঁচশো সত্তর, ছয়শো, এইভাবে যেতে যা লইতে পারি। এই এই সমস্ত রেটের রেটের কোনোই নেই।
ও হারা রাইতে এনে বসতে ভোরবেলা যায় বাসায়।
মানে এক একজনের কাছে এক এক রকম, সর্বোচ্চ আর কি ছয়শো টাকা, ছয়শোর উপরে তো
জি, ছয় ছয়শো না
সারা
যাচ্ছেন না।
যাচ্ছে।
রাইতে এনে থাকে, ভোরে বাসায় যায়।
আজকে আমি বেচছি সবই ছয়শো করে বেচছি, আজকে বেচছি বালাই বেচছি।
আজকে কীরকম কি বিক্রি করলেন? আনুমানিক কতগুলো ছাগল?
আমি আজকে তেইশটা না তেইশটা বেচছি।
মাশাআল্লাহ, তেইশটা ছাগল বিক্রি হয়েছে, তেইশটা ছাগল বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
মিশা কথা কয়ে লাভ আছে, আসর আজান দিছে, তেইশটা বেচছি। হ্যাঁ, আল্লাহ বাঁচাইলে আজকে আমি মোকামে যাবো আবার।
আবার যাবেন। এগুলো আসলে কোথা থেকে সংগ্রহ করা হয়?
আমি এলো পাবনার থেকে আনি, তারপর হলো আপনার সিরাজগঞ্জ, আবার হলো ইয়া দিনাজপুর। বেশি আমার মালা হয় বর্তমানে দিনাজপুরের থেকে।
দিনাজপুর থেকে। এক এক লটে কতগুলো করে ছাগল আনেন?
হ্যাঁ, দিনাজপুর। আমার পিপাকে জিপি গাড়িতে আনি, পিক আপ, ওই পিক আপে যদি ছোটো গাড়িতে আনি চল্লিশটা পাঁচচল্লিশটা আনে, আর বড় আনি ষাট সত্তর পঁয়ষট্টি এরকম আসে বড় গাড়ি।
কতদিন পর পর সংগ্রহ করেন?
এই সপ্তাহে দুইটা টিপ দিই আমি। হ্যাঁ, আমি নিজে মুকাম করি।
সপ্তাহে দুই দিন। আর ঈদের আগে তো আরও তাড়াতাড়ি আনতেন, মানে প্রতিদিন প্রতিদিনই আসেন,
ঈদের ডেলি, এই তো ডেলি। তখন আমি আমি এলো ঈদের তিন দিন আগেতে আইসি আর যাই নাই। পরে আমার লোক আছে, আমার লোকে কিনে পাঠায় দেয়।
আর যাননি। ওখান থেকে আমরা লোক দিয়ে সংগ্রহ করান,
হ্যাঁ, ডাইরেক্ট আমার কাছে পাঠায় দেয়, আমার লোকে এনতে আমরা রিসিভ করি, গাড়ি এখানে আসে। এই হ্যাঁ হ্যাঁ, এখানে তো পার্কিংয়ের ব্যবস্থা আছে অনেক।
এখানেই নিয়ে নিয়ে যান। হ্যাঁ, আচ্ছা, তাহলে আজকে তেইশটা বিক্রি হয়েছে, আরও তো বিক্রির আশা আছে ইনশাআল্লাহ, কারণ তো মাত্র তো আসরে আজান দিয়েছে।
হ্যাঁ, চেষ্টা অবশ্যই আছে। আসরে জান দিছে।
তো ভাইয়ের নামটা কি?
আমার নাম Mohammad Jamal, zero one seven two four six three nine four five nine.
আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা?
এটা গাবতলী এলো জামাল বরিশালের আড়ত, ঠিক আছে। এই হ্যাঁ, বরিশালের আড়ত করলে এক নামে চিনব,
বরিশালের আড়ত আর গাবতলী, গাবতলী জামাল।
জামাল, জামাল ব্যাপারী বরিশালের আড়ত।
আচ্ছা, এটা বললেই তো হবে।
জি জি জি, ইনশাল্লাহ যেভাবে যায় আমি তো, হ্যাঁ যেভাবে যাইব কাস্টমার অনুযায়ী, আর হ্যাঁ এইভাবে যেভাবে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কারো খাসি লাগলে তো নিতে পারবে, ছোট থেকে বড় পর্যন্ত, মানে যেভাবে চাবে সেভাবে আপনি দিতে পারবেন।
কাপড় দে, ফুটু দে।
পছন্দ মতন, হ্যাঁ রুচি মতন, যেটা নেয় যেভাবে নেয় হ্যাঁ খুশি।
তোর চোদন এরে পাঠাইছি, আবার তুই এরে পাঠাইছি।
দামাদামি আছে, লাইভ ওজন আছে, ঠিক আছে, গোস কেটে নিতে তিনটা অপশন আছে, যেটা পছন্দ করে কাস্টমার।
আবার কেটেও নিবে। আচ্ছা ধন্যবাদ ভাই, কথা বলে ভালো লাগলো। তো আসলে বন্ধুরা আমরা কিন্তু এই ভাইদের সাথে আজকে কথা বললাম, খুব ভালো লাগলো। আর এই যে জামাল ভাই কিন্তু বলেছে আপনারা যেভাবে নিতে চান খাসি সেভাবেই কিন্তু জামাল ভাই দিতে পারবে। দেখা গেছে লাইভ ওয়েটে কেউ নিতে চাচ্ছেন, কেউ হচ্ছে আপনার এইখানে অনেকে আপনার লাইভ ওয়েটে নিতে চায়, আবার কেউ দামাদামি করে নিতে চায়, আবার আরও কেউ আছে, কতজন আছে যে বাসায় নিয়ে কিন্তু এগুলো আসলে কাটাকাটি করার আসলে অনেকটা ঝামেলা হয়ে থাকে, সেই ঝামেলাটা কিন্তু ওনারা এখান থেকেই রেডি করে দিতে পায়। আর আমরা কিন্তু দেখিয়েছি, এই যে আমরা আবার দেখাচ্ছি, এই যে হচ্ছে কসাইখানা। কসাইখানা থেকে কেউ যদি নিতে চায় এখানে ওনাদের ইমাম আছে, ইমাম সহিভাবে জবাই করে কসাই আছে, কসাই দিয়ে এই সুন্দর করে প্রসেস করে নিতে পারবে। পরবর্তী ভিডিওতে আমি কোনো একদিন দেখাবো যে আসলে এখান থেকে কীভাবে খাসি আসলে জবাই করে প্রসেস করে। যারা আপনারা জবাই করে এখান থেকে নিতে চান তারা কিন্তু প্রতি কেজি এগারোশো টাকা দরে নিতে পারবেন। এগারোশো টাকা দরে আপনারা যেই খাসিটা, যেমন এই এখান থেকে এখানে অনেকগুলো খাসি আছে, এখান থেকে আপনার যে খাসিটা পছন্দ হবে সেই খাসিটা ওনারা জবাই দিবে। জবাই দেওয়ার পরে এই খাসিটাকে পুরোটা প্রসেস করবে। প্রসেস করার পরে যতটুকু ওয়েট হবে ওই ওয়েট অনুযায়ী এগারোশো টাকা কেজিতে ওনারা আপনাদের দিয়ে দিতে পারবে। আর এখানে কিন্তু লাইভ আপনার সব কিছু দেখতে পারতেছেন, জীবন্ত খাসি। তো আপনারা যেটা পছন্দ হবে সেটাই কিন্তু নিতে পারবেন। আমরা আরও কিছু ব্যাপারীর সাথে কথা বলবো। বন্ধুরা আমরা কিন্তু আরেকটা ভাইয়ের সাথে কথা বলবো। এই ভাইও কিন্তু আসলে দেখতে পারতেছেন আমার সামনে অসংখ্য ছাগল কিন্তু রয়েছে। আর এই যে ছাগলগুলো যে রয়েছে, আর এই ছাগলগুলো কীরকম কী প্রসেসে বিক্রি করে, যেহেতু এখন ঈদ কিন্তু শেষ, ঈদ কিন্তু আরেক বছর পরে আসবে, তো বর্তমানে যারা অনেকে সাদগার জন্য নিতে চান, আকিকার জন্য নিতে চান, কিংবা অনেকে শুধুমাত্র গোস্ত নেওয়ার জন্য খাওয়ার জন্য নিতে চান, তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। বড় ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকেও এখনো বসে আছেন, বুঝলাম না কি অবস্থা, বাড়িতে যাবেন না নাকি?
একটু না, আমাদের বাড়ি এখানে, আর বাড়িতে যাওয়ার ইচ্ছা নাই।
ও এখানেই যাওয়ার ইচ্ছে নাই।
আর যাওয়া ছাগল আছে ওটা ব্যস্ত হইবে এটি।
ও এইগুলো তো মানে আপনি তো সব সময় থাকেন, বারো মাস থাকেন, এই ডগাতেই থাকেন।
জি, বারো মাস থাকি আমরা। জি জি, এটি আমার দোকান।
তো এই যে যে আজকে কতগুলো ছাগল বিক্রি হলো মাশাআল্লাহ, কীরকম কীভাবে বিক্রি করতেছেন?
আজকে আমরা দশটার মধ্যে বিক্রি করছি।
এখন তো ঈদ শেষ, মানে এখন বিক্রির প্রসেসটা কি? আগে তো যেমন যেমন ভাই এটা কত দামাদামি করতেন, এখন কীরকম প্রসেস থাকে?
এখন আপনার ওই প্রসেসে আয় পড়ছে, ঈদ যেটা চলে গেছে, এখন আপনার আমাদের ঈদের মাল এটা রয়েছে, এখন আমরা ওই আগের বাজারে বেচতেছি আর কি, কিছু লস হলে ভাবে বেচতেছি।
জি জি ওইভাবেই। জি।
জি
আর আরেকটা ব্যাপার আমরা তো জানি যে অনেকে তো বাসা নিয়ে কাটাকাটি করতে চায় না, সেই ক্ষেত্রে তো এখানে কষাই দিয়ে কাটানোর ব্যবস্থা আছে।
হ্যাঁ, এখানে কষাই দিয়ে কেটে সুন্দর করে বেগে বেড়ে নিয়ে যেতে পারবো। এখানে
সেই ক্ষেত্রে আপনারা কীরকম কি মানে কীরকমভাবে সেল করতে পারেন,
এখানে আমরা তো এরকম না, আমরা আমাদের দরকার খাসি বেচা বিক্রি করে খাসি বিক্রি করি আমরা। আর এখানে আলাদা কষাই আছে, ওনাদের কাছ থেকে সুন্দর করে বানিয়ে নিয়ে যেতে পারবো।
বানায় নিয়ে যেতে পারবে, সেটা প্রসেসে কত টাকা দিতে হয়?
জি, সেটা পঁচিশ আপনাদের নিল একটা ছাগলের মজুরি পাঁচশো টাকা নিব, এটা দিলে পাঁচশো টাকা।
মানে সব কিছু এ টু জেড পাঁচশো টাকা।
আর এই যে যে জবাই দিবে
জবাই দেবে তো কষাই জবাই দেবো, নিজে জবাই কষাই জবাই দিতে পারে।
মূল্য দিতে পারবে, বুঝতে পারছি।
জি, মূল্য দিতে পারবে।
মানে প্রত্যেকটা খাসি পাঁচশো টাকা রেট, টোটালটা জবাই করে পিস পিস করে দিবে, সব পরিষ্কার করে দিবে।
পাঁচশো টাকার রেট। জি, পিস পিস করে দেবো, বুড়ি টুড়ি সব সাফ করে দেবো আপনার পাঁচশো টাকা। জি জি, সুন্দর সিস্টেম আবু আগের থেকেই
মাশাআল্লাহ, তাহলে তো সুন্দর সিস্টেম। তো ভাই আজকে যে ব্যাপারটা জানতে চাইলাম যে এই যে দশটা খাসি বিক্রি করলেন, কীরকম কি হলো, মানে লাভ হলো না লস হলো?
বলতে ভাই লাভ হয় না, একটু লস দেবে চিনি, যেহেতু আপনার ঈদের আগের মাল, দামের মাল, আমরা যেহেতু লাস্টে বেচা কেনা খারাপ হওয়াতে আমার কাছে মাল রয়ে গেছে, এটা আমরা কিছু টুকটাক এক হাজার পাঁচশো এক হাজার লস দিয়ে বিক্রি করতেছি।
জি, এগুলো শেষ করতে হবে, মানে টাকা ক্যাশ।
জি, ঈদের মাল ঈদের মাল আর ধরে রাখবো না, এটি কাশ কিছু টাকা ক্যাশ করে ছেড়ে দিতে হবে আমাদের, আবার নতুন মাল উঠাবো।
জি, টাকা ক্যাশ, মানে ওই আগের দামের সাথে তো এখনকার দাম মিলবে না, কারণ আগে তো আপনারা একটু বেশি দাম দিয়ে কিনে আনছেন।
মিলবে না, মিলবে না। একটু বেশি দামে কিনছি, বেশি দামে বিক্রি করছি, এখন কিছু মাল রয়ে গেছে, না হিসেবেই কিছু লসে বিক্রি করতে হবে আমাকে, কিছু লসে বিক্রি করতে হবে।
জি, একটু লসে বিক্রি করতে হবে, এই জন্য এই জন্য মানে একটু কম দাম হলেও বিক্রি করে দিচ্ছে।
এরপর আবার এদের মাল উঠাবো, নতুন মাল যেটা কম হলে বিক্রি করতেছে এখন। তাহলে ভাই ঈদের মাল বুঝছেন, অনেক এই মালটা অনেক কষ্ট গেছে, এই ছাগলের যে কোনো যে কোনো সময় নষ্ট যেতে পারে, এই কারণে আমরা কম দামে সেল করে দিতেছি।
হুম, মানে যাতে লস না হয়।
হ্যাঁ,
লস হলে এখন পাঁচশো এক হাজার হবে, কিন্তু এটাতে উনিশ বিশ হলে তো পুরোটাই লস।
পাঁচশো এক হাজার একটা ছাগল পড়ে গেলে বোর্ড হয়ে গেল, বোর্ডে চলে গেল, এই কারণে।
বুঝতে পেরেছি। এই জন্য ঈদের মালগুলো আগে আপনার সরানোর চেষ্টা করতেছেন।
জি, সব চেষ্টা করতেছি।
আচ্ছা বড় ভাই, কথা বলে ভালো লাগলো। ভাইয়ের নাম কি আর ভাইয়ের phone number?
আমার নাম মোহাম্মদ আবুল ব্যাপারী, phone number zero nine five double one nine four seven six eight.
বারো মাসই তো থাকেন,
আমরা বারো মাস এখানে বিক্রি করি, বারো মাস থাকি আমরা ইনশাল্লাহ রহমত, সবসময় পাওয়া যাবে, রাতে চব্বিশ ঘন্টা।
সবসময় পাওয়া যাবে। কেউ যদি নিতে চায় সাথে সাথে ফোন দিলে নিতে পারবে।
হ্যাঁ, অল টাইম পাবে।
আর মাশাআল্লাহ আপনার খাসিগুলো তো অনেক সুন্দর সুন্দর দেখতে পারেন,
আমরা আমরা আরো এত আর ভালো সুন্দর খাসি বিক্রি করছি আমরা, এক লাখ দেড় লাখ এরকম খাসি বিক্রি করছি আমরা, এগুলো বিক্রি করছি আল্লাহ রহমত।
বিক্রি করেছেন মাশাআল্লাহ। এইগুলো বিক্রি হয়েছে না,
এটি তো কোনো সমস্যা নেই, ছোটো মালে রাখাইছি আমরা,
মানে ছোটোগুলোতে রয়ে গেছে, কারণ বিভিন্ন জায়গা থেকে আসছে তো।
রেডি রয়ে গেছে। যেমন এটা বেচার আগ্রহ ছিল কম, বুঝছেন তো, বড় জিনিস আগে সেল করে দিচ্ছি সব
হুম, মানে যেগুলোতে বেশি দামে কেনা হয়েছে ওগুলো আগেই সেল হয়েছে না।
দামের ওটি আগে সেল হয়ে গেছে। আল্লাহ আল্লাহ আমাকে সেল করাইছে আর কি, আল্লাহ রহমত
আচ্ছা বড় ভাই ধন্যবাদ, ভালো লাগলো আবুল ভাইয়ের সাথে কথা বলে। ভালো থাকবেন ভাই, ধন্যবাদ আপনাকে কথা বলে।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
তো দর্শক আবুল ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিয়েছি, আর আবুল ভাইয়ের সাথে কিন্তু কথা বলেছি আমরা। আর ভাই কিন্তু সবসময় বারো মাস এখানে থাকে, আপনারা যারা খাসি নিতে চান আর বিভিন্ন প্রসেসে কিন্তু বিক্রি করে, মানে
এখানে আমরা আবার সিস্টেম দিই আপনার লাইভ যদি কেউ নিতে চায়, আপনার বিশ কেজির নিচে যেটা ওটা পাঁচশো টাকা কেজি, বিশ কেজি প্লাস সাড়ে পাঁচশো টাকা কেজি, আর তিরিশ কেজি প্লাস ছয়শো টাকা, আর আপনার চল্লিশ কেজির উপরে গেলে পাঁচচল্লিশ পঞ্চাশ কেজি সাড়ে ছশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ
আমরা লাইভ বিক্রি করি, লাইভ বিক্রি করি।
লাইভেও বিক্রি করেন,
আর দিকে মাংস নিতে চায় এগারোশো টাকা কেজি মাংস, তার কোনো খরচ নাই, আমরা চেক দিয়ে কষাই দিয়ে কাটায় শুধু বেগে বেড়ে তারা দিতাম, সে পাশে চলে যাবো গোস দিয়ে।
শুধুমাত্র ওয়েট করবে যে কতটুকু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়েট করে গোস্ত নিয়ে চলে যাবো গা।
আরেকটা ব্যাপার আমি জানতে চাচ্ছি, এগারোশো টাকা কেজি যে আপনি দিবেন, সেই এগারোশো টাকার মধ্যে কি পায়া ভুড়ি এরকম থাকবে?
না না, পায়া ভুঁড়ি থাকবে না, পায়া ভুঁড়ি মাথা কলিজা থাকবে না, আর শুধু গোস থাকবে।
মাশাআল্লাহ, শুধুমাত্র অরিজিনাল গোশ যেটা,
আর যদি কেউ একটু কমে নিতে চায় তাহলে এক হাজার টাকা কেজি যদি দেই আমরা, তাহলে আপনার চামড়ার ভুঁড়ি বাদ, আর সব দিয়ে দেবো এক হাজার টাকা কেজি।
আর সব দিবে, মাথা মাথা পায়া সহ দিবে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আমাদের এখানে কোনো দুই নম্বরে চলে না ভাই, ওনার সামনে কাইটে কষে, আমার পক্ষে কষে না, ওনার পক্ষে কষে কেটে নিয়ে যাবো।
মানে সব উনি উনার নিজের সামনেই করবে।
হ্যাঁ, যেমন জি, আর দোকানের কষে ধরেন দোকানের মহাজনের কারি করতে কারি কেটে নেয়, তাদের ভেজাল থাকতে পারে, আমার কোনো ভেজাল নাই আল্লাহর রহমত।
জি,
উনি কষে এনে কেটে নিবো এই কয় টাকা কেজি, এগারোশো টাকা কেজি।
এগারোশো টাকা কেজি। আর একটু কম নিতে চাইলে তাহলে শুধুমাত্র আপনার ভুঁড়ি আর চামড়া বাদে নিবে,
ভুড়িয়া চামড়া বাদ সব মিলিয়ে দেবো এক হাজার টাকা কেজি।
তাহলে তো আপনার সুন্দর সিস্টেম বলে দিয়েছেন।
সুন্দর সিস্টেম আল্লাহর রহমত।
আর ওই যে বিশ কেজি থেকে শুরু করে পঞ্চাশ ষাট কেজি পর্যন্ত বিভিন্ন ধাপে ধাপে সেটা তো বলে দিলেন।
বিভিন্ন ধাপে ধাপে দাম দাম বলে দিলাম।
তো সুন্দর হয়েছে, ভালো হয়েছে, ভালো লাগলো ভাই কথা বলে, ভালো থাকবেন। দর্শক, আসলে এই ভাই যে কথা বলেছে এর মধ্যে কিন্তু কোনো ভেজাল আমি পেলাম না। আর আপনাদের যারা যারা খাসি কিনতে চান তারাও কিন্তু একদম ভেজালমুক্ত পরিবেশে কিন্তু আপনারা এই গাবতলী হাট থেকে নিতে পারবেন। বিশ থেকে শুরু করে পঞ্চাশ ষাট কেজি পর্যন্ত যেগুলো আছে ধাপে ধাপে কিন্তু এটার টাকাটা একটু বাড়বে। আর আপনারা যারা নিতে চান, ওই যে আমি এর আগেও যেই কথাটা বলেছি এখনও কিন্তু ওইটাই বলতেছি, যদি আপনারা এখান থেকে খাসি চয়েস করেন সেই ক্ষেত্রে কিন্তু লাইভে আপনারা এগারোশো টাকায় নিতে পারবেন। সম্পূর্ণ মাথা বলেন, পায়া বলেন, ভুঁড়ি বলেন, এগুলো বাদ দিয়ে কিন্তু শুধুমাত্র গোস আপনারা নিতে পারবেন এগারোশো টাকা কেজি। আর যারা এক হাজার টাকা কেজি নিতে চান তারা কিন্তু আপনার শুধু এই চামড়া আর ভুঁড়ি বাদে সব কিছু দিয়ে দিবে, মাথা সহ দিবে এক হাজার টাকা কেজি। তো আপনারা যারা খাসি নিতে চান অবশ্যই কিন্তু এই যে যে গাবতলী হাট আছে, এই গাবতলী হাটে আসলে কিন্তু আপনারা পাবেন যে আসলে কীরকম দামে আপনারা নিতে চান, আপনাদের কীরকম চয়েস আছে, আপনারা লাইভ ওয়েট করবেন কিংবা দামাদামি করে নেবেন কিংবা আপনারা শুধুমাত্র কেজি হিসেবে নেবেন, সেটা কিন্তু আপনাদের ইচ্ছার উপরে ডিপেন্ডেড করবে। আর ওনারা কিন্তু সামনে একজন আপনার সামনে কিন্তু এটা কেটে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো আমরা এখন ভিতরের দিকে যাব দর্শক, ভিতরের দিকে আপনাদের দু একটা গরুর শেড দেখাবো। আমরা কিন্তু এতক্ষণ খাসির শেডগুলো দেখিয়েছি, খাসি কিন্তু আরও আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আমরা একটু ভেতরের দিকে যেয়ে আমরা দু একটা গরুর শেডগুলো দেখাবো যে আসলে এই শেডগুলোই কিন্তু অনেক কানায় কানায় পরিপূর্ণ ছিল, আর সেই কানায় কানায় পরিপূর্ণ শেডগুলোই কিন্তু এখন কানায় কানায় ফাঁকা হয়ে আছে, আপনারা দেখতেই পারবেন। আর আপনাদের দেখানোর জন্য আমি একটু হাটের ভিতরে নিয়ে যেতে চাই দর্শক। এই যে যে শেডগুলো ছিল, বড় বড় শেড, এই শেডগুলো কিন্তু আসলে ঢাকা শহরে কেন, পুরো বাংলাদেশের যত বড় বড় গরু ছিল সেই গরুগুলো কিন্তু এই শেডে আনা হয়েছিল। আর সেই শেডগুলোই কিন্তু এখন এইরকম ফাঁকা পড়ে আছে। আর এই শেডগুলো এখন আস্তে আস্তে ওনারা খুলে ফেলতেছে, বাঁশগুলো খুলে এগুলো আবার নতুন করে সাজাবে। তো আমরা আরও ভেতরে যেয়ে দেখার চেষ্টা করব, আপনাদেরও দেখানোর চেষ্টা করব যে আসলে এই যে যে বড় বড় শেডগুলো থাকে, বড় বড় যারা গরু এনে থাকে তারা কিন্তু এখন বর্তমানে গরু শূন্য বলা চলে। কিছু কিছু শেডে দুই একটা গরু আছে, যে গরুগুলো তারা বারো মাসই রাখে, সেই গরুগুলো কিন্তু রয়ে গিয়েছে। তো চলুন আমার সাথে দর্শক, আমরা এখন ভিতরে যাব, ভিতরে যে দু একটা শেড দেখব, শেড দেখে আপনাদের জানানোর চেষ্টা করব প্রত্যেকটা শেডে কীরকম পরিমাণ পর্যাপ্ত গরু ছিল, বাট এখন কিন্তু সম্পূর্ণ শেডগুলোই খালি। তো বন্ধুরা, এইখানে কিন্তু আমরা সেই যে বড় বড় মহিষগুলো ছিল, যে মহিষগুলো আপনারা দেখতে পেরেছিলেন ঈদের আগে, সেই বড় বড় মহিষগুলো কিন্তু এইসব শেড দিয়েছিল। আর এই শেডগুলো কিন্তু এখন খালি পড়ে আছে, ফাঁকা পড়ে আছে। আমার সামনে কিন্তু একটি সুন্দর সুঠামদের মহিষ আমরা দেখতে পারতেছি। আর এই মহিষগুলো তো আরও ছিল, সেই মহিষগুলো তো সব বিক্রি হয়ে গিয়েছে। আর এখন তো আমরা দেখতে পারতেছি যে আসলে কোনো শেডেই তেমন গরু নেই, মহিষও নেই। তো আজকে কি কোনো গরু বিক্রি হয়েছে আপনার?
না না না, বিক্রি হয়নি।
আজকে গরু বিক্রি হয়নি না? আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক দেখতে পারলেন যে এখন কিন্তু পুরো শেডগুলো খালি পড়ে আছে। আমরা আরও কিছু শেড দেখানোর চেষ্টা করব। আমার সামনে কিন্তু দর্শক আরও কিছু অনেক সুন্দর সুন্দর গরু এখানে রয়ে গিয়েছে। রয়ে যায়নি বলতে এগুলো হচ্ছে ঈদের পরের গরু। এগুলো কিন্তু ওনারা আসলে যেহেতু গাবতলী হাটে কিন্তু বারো মাসই গরু থাকে, সেই ক্ষেত্রে ওনারা কিন্তু ঈদের পরে এই গরুগুলো নিয়ে এসেছে। ছোট ছোট সাইজের গরু, এগুলো কিন্তু আসলে কষাই গরু। যারা কষাই, যা কষাইয়ের দোকানে যারা থাকে তারা কিন্তু এইসব সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু কষাইটা নিয়ে যেয়ে থাকে। দর্শক আরেকটা আঙ্কেলের সাথে কিন্তু আমরা কথা বলবো। এই আঙ্কেলের কাছেও গরু ছিল। আঙ্কেল ভালো আছেন?
ভালো।
আজকে কি কোনো গরু বিক্রি হলো?
না না, আজকে হয় না, এই মাত্র আইলাম, চারটে গরু নিয়ে হাতের বিক্রি হয় নাই কেবল আজকের মাল, আজকে আজকে নিয়ে এসছি।
এটা কি আজকের লটের মাল? আজকে নিয়ে আসছেন? ঈদের আগে কিরকম কি বিক্রি করলেন?
করছি আল্লাহ যা করবো, যে রেজেকে যা আসলে তাই বেশি আর।
মানে ঈদের পরে কি আজকে নতুন লট আসছে?
হ্যাঁ হ্যাঁ, আজকে নতুন চারটে।
চারটা আনছেন, চারটা আনার পরে আজকে বিক্রি হয়নি না?
না না না, এই খাওয়াই
এই যে যে এই যে যে গরুটা, এইটা যে দেখাচ্ছি, এই গরুটা আসলে কি দামে বিক্রি করতে চান?
এটা বিক্রি করতে হইব বিরাশি বিরাশি
বিরাশি বিরাশি হাজার বিক্রি করলে কিছু লাভ হবে,
বিরাশি হাজার বিক্রি করলে দুই চার পাঁচশো লাভ হবে।
এই চার পাঁচশো টাকা লাভ হবে।
হ্যাঁ, এই কষাই গরু এখন হাজার পাঁচশো লাভ হইলে তো যথেষ্ট।
এখন কষাইরা তো ওইরকম দাম দিতে চায় না, না কারণ অন্য তো আসলে লাভ করার জন্য
না বেশি লাভ কোরবানি গরু না, এখন তো হলো কষাই গরু হাজারটা লাভ করলেই যথেষ্ট।
এক হাজার লাভ করতে পারলে
চারটে গরু বেচছি, যদি এক হাজার করে ব্যাপার হলে চার হাজার পাঁচ হাজার ব্যাপার হলে যথেষ্ট আর কি।
চার হাজার পাঁচ হাজার। তো কয়দিন পর পর লট আনেন আপনি আনুমানিক?
ওই সপ্তাহে চার দিন চার দিন আনি, সপ্তাহে চার দিন আনি।
চার দিন আনেন না? সপ্তাহে চার দিন আনেন। আর সারা বছরই তো এখন শুধু কষাই করে বিক্রি করেন, সারা বছরই এইভাবে চলবে।
এখন তো সারা বছরই চলবো এইভাবে, ওই চারটা পাঁচটা করে সপ্তাহে চার পাঁচটি বানান।
চার পাঁচটি আনবেন, পাঁচটা করে। এই তাহলে তো চার পাঁচটা আনলে তো অনেকগুলো গরু আনেন, তো সেক্ষেত্রে তো এক হাজার করে লাভ হলেই হয়ে যায়।
হ্যাঁ, হয়ে যায়, হয় না তো আবার কোনো সময় লস হয় না,
শেডের ভাড়া দিতে হয় তো।
লস হইলে আবার এটা বরকতি পড়তে হয় না।
হ্যাঁ হ্যাঁ। আর এই
আজকে চারটা আনলাম পাঁচ হাজার লাভ হইলে আবার চারটা আনলাম হয়তো দুই হাজার লস হয়ে গেল, ওই যাবার উনিশ বিশ হয়ে মিলে তো ওই রকমই রে বাবা।
ওই উনিশ বিশ উনিশ বিশ ওইটাকে আবার পরবর্তী লটে মিলাতে হবে। বুঝতে পেরেছি।
এরা এখন ব্যবসা আছে কোনো রকম চলে খাওয়ার পারলেই যথেষ্ট।
তো আঙ্কেল কত বছর ধরে এখানে আছেন?
আমি আছি, আমি ব্যবসা করি আজকে চল্লিশ বিয়াল্লিশ বছর।
মাশাআল্লাহ, শুধু এই হাটেই
এই হাটে ওই পুরান গাবতলী ছিলাম, পুরান গাবতলীতে এখানে আইসি, এখানে আসি এখন থেকে এই জায়গাটুকুই আছে, এই এইটুকুই আমার এনে এনে
এখানেই চলতেছে। মাশাআল্লাহ। আঙ্কেল কিন্তু দর্শক অনেক প্রবীণ ব্যবসায়ী, আমরা কিন্তু
আমার সাথেকার মানুষ নাই তো, পড়াই চলে গেছে, ব্যবসা বাদ দেয়, কিছু মরে গেছে।
চলে গেছে,
আল্লাহ রাখছে বাসায়, যে দিন নড়তে পারি আল্লাহ রেজেকে রাহে, করবো নাহলে বাদ।
এরকমই চলবে। আপনার ছেলে ছেলেরা তো এইগুলোই করে নাকি অন্য ব্যবসায় চলে গেছে?
না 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 না, ছেলেরা এই ব্যবসা করে না, কেউ হাটে আসে না।
মাশাআল্লাহ, তাহলে তো ওদের অন্য পড়াশোনা শিখিয়েছেন।
মেয়ে আছে দুইটা, একটা মেয়ে বিয়ে দিয়ে দিছি, এরাও পজিশনে আছে, ব্যবসায় নাই।
মাশাল্লাহ মাশাল্লাহ
ছেলে অন্য গাড়ি ব্যবসা করেছে।
মাশাল্লাহ। তাহলে ভালো লাগলো আঙ্কেলের সাথে কথা বলে। তো বিগত চল্লিশ বছর ধরে আছেন আপনি?
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে।
চল্লিশ বিয়াল্লিশ বছর সবসময় তো আপনি থাকেন।
এই সবসময়।
আঙ্কেলের নামটা কি?
আমার নাম মোহাম্মদ আবুল ব্যাপারী।
আবুল ব্যাপারী। তো ফোন নাম্বারটা আঙ্কেলের?
আমার ফোন নম্বর হলো zero one seven two one four six seven three nine one.
আচ্ছা, আর আঙ্কেলের নাম হচ্ছে আবুল, Abul ব্যাপারী।
Abul Bepari.
আপনার কাছে তো সবসময় সব রেঞ্জের গরুই থাকে।
হ্যাঁ, আপনার হাড় গরু থাকে, দামর গরু থাকে, কষাই গরু যেটা বলে আর কি, গাই টাই মিলিয়ে সবই থাকে।
জি জি।
হারা ওই ঈদের সময় এলে আবার সার মার কিনুম, ঈদের ঈদের গরু কিনুম।
তখন আবার ঈদের ঈদের সিস্টেমে সেল করবে।
এখন তো আর ঈদের গরু চলবে না, এখন কষাই ব্যবসা।
জি জি। তো ভালো থাকবেন আঙ্কেল, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইসেন আবার।
আসি তাহলে, আবার দেখা হবে।
আচ্ছা, আবার দেখা হয়েছে আমার আইসেন আবার।
হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম। আচ্ছা আসবো। দর্শক, আমরা কিন্তু আবুল আঙ্কেলের সাথে কথা বলেছি, উনি কিন্তু অনেক প্রবীণ ব্যবসায়ী, প্রায় চল্লিশ বছর ধরে কিন্তু এই গাবতলী হাটে আছে। আর ওনার কাছে কিন্তু সারা বছরই গরু থাকে। আর আঙ্কেলের ফোন নাম্বার আমরা দিয়ে দিয়েছি, যারা আপনাদের প্রয়োজন আছে, অনেকের কিন্তু বিভিন্ন রকম বিয়ে শাদিতে প্রয়োজন হয় কিংবা আপনার আকিকার জন্য প্রয়োজন হয়, তারা কিন্তু আবুল আঙ্কেলের সাথে কথা বলে আপনারা গরু নিতে পারবেন। তো দর্শক, আরেকটা ব্যাপার হচ্ছে, এটা কিন্তু আসলে মিডল পয়েন্ট বলে এটাকে। মিডলের যে গলিটা আছে সেই গলিটা বাম সাইডে, বাম সাইডেও অনেক শেড আছে, ডান সাইডেও কিন্তু অনেক শেড আছে। তো আজকের ভিডিওটা শুধুমাত্র আমরা দেখানোর চেষ্টা করেছিলাম যে গাবতলী হাটে ঈদের এক সপ্তাহ পরে আসলে পরিস্থিতিটা কীরকম থাকে, জমজমাট থাকে নাকি এরকমই থাকে, ঈদের আগে যেরকম আপনারা দেখেন সেরকম কি বারো মাস থাকে কিনা, সেই জিনিসটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করেছি। আর বর্তমানে যে আজকে ঈদের পঞ্চম দিন চলতেছে, সেই পঞ্চম দিনে গাবতলী হাটে পরিস্থিতি আসলে কীরকম ছিল, আসলে ব্যাপারীরা কীরকম থাকে, ব্যাপারীরা কীরকম জীবনযাপন করে থাকে ঈদের পরে, কিংবা ওনাদের যে বর্তমান চলাফেরা, ওনাদের যে সুখ দুঃখ কষ্ট কীরকম কী গরু বিক্রি করেছে, সেই সম্পর্কে আপনাদের পুরো ডিটেলসটা দেখানোর উদ্দেশ্যই ছিল আমার আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমরা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো হাটে, নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।